যেই সব মেয়েগুলো বলে ছেলেরা নাকি নেশাখোর, সেই সব মেয়েদেরকে একটা কথাই বলি, বোন, গাছের পাতা যেরকম নিজের ইচ্ছায় নড়ে না, তাকে বাতাস এসে নড়তে সাহায্য করে, ঠিক তেমনি একটা ছেলে জন্মের পর থেকে নেশা হয়ে পয়দা হয়ে আসে না, একটা মেয়ের পাক্কা অভিনয়ে তাকে নেশাখোর বানায়। ভালোবাসা যদি পবিত্র হয় তাহলে ভাঙা ঘরেও থাকা যায়, কিন্তু আজকালকার মেয়েরা কি আর বুঝে? শালিগুলো সবগুলাই শুধু টাকা খোঁজে। ছেলেরা একটা কথা সবসময় মনে রাখবে, আকাশের রং যদি বদলায় তাহলে হয় বৃষ্টি জমিনে, আর বেইমান নারীদের মন বদলালে নষ্ট হয় ছেলেদের জীবন। যেই সব আপুগুলো পুরুষদের মনে কষ্ট দেয় সেই সব আপুদেরকে একটা কথা বলতে চাই। কিছু কিছু আপুকে বলি কিছু কথা, পুরুষের মনে তোমরা দিও না ব্যথা। ওই পুরুষের জন্যই ভাই দিন শেষে কিন্তু তোমার আমার পেটে ভাত যায়। সবাই বলে পুরুষের জীবন নাকি খুবই সুন্দর। পুরুষের জীবন হলো এরকম, যখন একটা পুরুষের কাছে ভালোবাসা থাকে তখন তার কাছে টাকা থাকে না, আর যখন ওই পুরুষটা টাকা ইনকাম করতে যায় তখন তার কাছে ভালোবাসাই থাকে না। পুরুষের কষ্ট বোঝার মতো কোনো নারীর ক্ষমতা নেই। যদি কোনো নারীর বোঝার ক্ষমতা হতো তাহলে সেই নারীকে একবার নয় 100 বার জন্ম নিতে হতো। তাই পুরুষদেরকে অবহেলা নয়, সম্মান করতে শেখো। সবাই রেস্ট করতেছে আর আমরা যাচ্ছি ডিউটিতে, কারণ ঘুম থেকে উঠে ডিউটি, ডিউটি থেকে এসে ঘুম, এইভাবে দুটোই করতে করতে জীবন যৌবন দুটোই শেষ হয়ে যাচ্ছে। শালা 18 বছরের আগে যদি বিয়ে হয় তাহলে পুলিশ প্রশাসন ধরে নিয়ে যায়, কিন্তু আমাদের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, কোনো পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। আমার আজকের এই ভিডিওটা সেই সমস্ত বিবাহিত মেয়েদের জন্য, যেই সব বিবাহিত মেয়েরা স্বামীকে দাম দেয় না, স্বামীকে সম্মান করে না, স্বামীর সঙ্গে কথায় কথায় ঝগড়া করে, স্বামীকে কথায় কথায় ভয় দেখায় যে আমি তোমাকে ছেড়ে চলে যাব, সেই সব বিবাহিত মেয়েদেরকে একটা কথাই বলি, দেখো বোন, একটা ডিভোর্সি মেয়ে তার স্ট্যাটাসে লাগিয়েছিল যে আমি পৃথিবীর যে কোনো বিনিময়ে যদি আমি আমার স্বামীর বাড়িতে ফেরত যেতে পারতাম তাহলে আমি আমার বাবা মায়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতাম না। ঠিক আছে, কারণ একটা মেয়ে বিয়ের পরে যখন স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে বাপের বাড়ি চলে যায় না, তখন মা বাবার কাছেও বোঝা হয়ে যায়। মা বাবা একটা সময় বলবে, তুই তো স্বামীর বাড়িতে সংসার করতে পারিসনি, আমাদের ঘাড়ে এসে উল্টা বোঝা হয়ে গেছিস। কিন্তু ওই স্বামী নামক মানুষটার কাছে তুমি কখনো বোঝা মনে হবে না। ওর দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ তোমাকে ভালো রাখার জন্য যা কিছু করা লাগে সব কিছুই করবে। একটা সময় নিজের পেটের সন্তানও পর হয়ে যায় বিয়ের পরে, কিন্তু এই স্বামী নামক মানুষটা কখনো পর হয়ে যায় না। কখনো স্বার্থের জন্য এই লোকটা তোমাকে ভালোবাসে না, বিনা স্বার্থই তোমার জন্য সবকিছু করে যায়। একটা সময় তুমি ভাই বলো, বোন বলো, সবার কাছে পর হয়ে যাবে, কিন্তু স্বামী নামক মানুষটার কাছে কোনোদিনও পর হবে না। তাই স্বামীকে সম্মান করো, শ্রদ্ধা করো। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো, যখন দাঁত থাকবে না না, তখন বুঝতে পারবে। তো সেইটাই, যার স্বামী নেই, যার ডিভোর্স হয়েছে, তাকে একবার জিজ্ঞাসা।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমার এই ভিডিওটা দেখে হয়তো অনেকেরই জ্বলবে, অনেকেরই ফাটবে, তো আমার কিচ্ছু করার নেই ভাই, সত্যি কথা বলতে কখনো লজ্জাবোধ করতে নেই, ঠিক আছে? তো আজ অবধি দেখেছো কখনো সোশ্যাল মিডিয়াতে ছেলেরা কাপড় খুলে ভিডিও করে? করে না, কিন্তু মেয়েদেরকে দেখতে পারবে। বাপ রে বাপ, মেয়েদের যা শ্রী, মানে বলার ভাষা নেই, ঠিক আছে? তো মেয়েদের কাপড় খুলে ভিডিও করার একটা উদ্দেশ্য আছে, সেটা আমি জেনে গেছি। তো সেটা কি জানো, একটা সত্যি বাস্তব কথা কি বলতো, যে বাপের কাপড় মানে ছিঁড়ে যায় মেয়ের কাপড় জোগাতে, আর মেয়ের কাপড় খুলে যায় ফলোয়ার্স বাড়াতে। কি ঠিক না? হ্যাঁ জানি এখানে অনেক মেয়ে কমেন্ট করবে, বাট আমার কিছু করার নেই।
এই যে ফেসবুকের ছেলেগুলো, হ্যাঁ তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে, যাদের গার্লফ্রেন্ড নেই তাদের জন্য আমরা আছি বস, আমরা তিন বোন আছি। কাকে কোনটা কোনটাকে লাগবে কমেন্ট করে বলবা, ঠিক আছে? মন খারাপ একদমই করবে না, আমরা আছি, আমরা বুকে পাটা আছে। হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি অনেক খুশি জানো, কারণ আমি একটা লঙ্কার গাছ লাগিয়েছিলাম, আর লঙ্কার গাছটায় এত সুন্দর লঙ্কা ধরতেছে যে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখছো লঙ্কাগুলো, দেখতেছো? দেখো, ওয়াও, কাঁচা লঙ্কা ঝাল, টমেটো লাল, আর আমার পছন্দ ছেলেদের কচি কচি গাল। তোমাদের সঙ্গে একটু ফাজলামি করলাম, বুঝলা? সত্যি মানে এই লঙ্কাগুলোর না ব্যাপক ঝাল হয়, ব্যাপক ঝাল হয়, তাই না? যখন গ্রামে ছিলাম অনেক কিছু করতাম আমি, মানে এমনিতেই গাছ লাগানো খুব পছন্দ করতাম, বাট এখানে বাইরে বাইরে আর কোথায় কি লাগাবে, এখানে তো জমি নেই। গ্রামকে অনেক অনেক ভালোবাসি আর অনেক মিস করি। সত্যি কথা বলতে গ্রামের মতো সৌন্দর্য ভাই কোথাও হয় না। আজকে যত যুগ জামানা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানুষ মডার্ন হয়ে যাচ্ছে, আর মানুষের মন মানসিকতাও বদলে যাচ্ছে, বুঝতে পারছো? সেই আগের দিনগুলা যেন আর ফেরত পাই না।
ছেলে হয়ে জন্ম নিয়েছো বস, একটু তো অ্যাটিটিউড থাকবে, তাই না? কারণ এখন মেয়েরা না, ছেলেরা মেয়েদেরকে ইগনোর করে। কারণ ছেলেরা জানে টাকা দিয়ে বাজারে মেয়ে পাওয়া যায়, কিন্তু ছেলে না, বুঝতে পারলে? আমাকে একটা ভাই দুদিন ধরে মেসেঞ্জারে মেসেজ করেছে যে দিদি ভাই, আমি আমার ভালোবাসার মানুষটার জন্য কি না করেছি, তার সঙ্গে রিলেশনে থাকার জন্য তার হাতে পায়ে পর্যন্ত ধরেছি, আমার ভুল না থাকা সত্ত্বেও বারবার তার কাছে আমি নত হয়েছি। আমি একটা কথাই বলতে চাই ভাই, দেখো, যে থাকতে চায় না তাকে জোর করে রেখো না, কারণ ভালো মানুষদের সঙ্গে কিছু কিছু খারাপ মানুষের পরিচয় হয়, সেটাকে দুর্ঘটনা মনে করে ভুলে যেতে হয়। আজকে মনে করো তুমি তার সঙ্গে সম্পর্ক থাকার জন্য তার কাছে বারবার নত হয়েছো, নত হওয়াটা ভালো, এতে লজ্জার কোনো ব্যাপার নেই, কিন্তু একটা মানুষকে রিলেশনে থাকতে গেলে যে এই একটা মানুষকেই বারবার নত হতে হবে তার কোনো কথা নেই। কারণ যে জায়গা তোমাকে বারবার নত হয় সেই জায়গাতে থাকার থেকে না থাকাই ভালো। এরপরে হয়তো তুমি বলবে যে দিদি আমি ওকে সত্যি খুব ভালোবাসি, ওকে ছেড়ে থাকা সম্ভব না। তাহলে আমি তোমাকে একটা কথা বলি ভাই, দেখো এইটা একটা রশি, এটা যদি একদিকে ও টানে একদিকে তুমি টানো, তাহলে ব্যথা তুমিও পাবে ও পাবে। তার থেকে ভালো রশিটাকে ছেড়ে দিতে। এবার তুমি যদি এটা আরো জোর করে শক্ত করে ধরে থাকতে চাও, তাহলে তোমার হাতটা কিন্তু ক্ষত বিক্ষত হয়ে যাবে, রক্ত পড়বে। এর থেকে তুমি যদি ভালো থাকতে চাও, সুস্থ থাকতে চাও, তাহলে রশিটাকে ছেড়ে দিতে হবে।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমার বার্থডে, অথচ আমি নিজেই ভুলে গেছি, ঘুমিয়ে গেছিলাম। তো আমার ভাবি দেখো এত কিছু বানিয়েছে, একটু দেখা। আমাকে ঘুম থেকে উঠে দিল। এখানে দেখো মিষ্টি আছে, এখানে পুরি আছে, এখানে ডাল, এখানে মাটন, এখানে আলু ভাজি করেছে, পাঁপড় দিয়েছে, অ্যান্ড যেটা হচ্ছে ফেভারিট পোলাও বানিয়েছে। তো তোমরা তো আমাকে বার্থডে উইশ করবে তাই না? সত্যি আমি ভুলে গেছি যে আমার বার্থডে। আর গরিবের বার্থডে এরকমই হয় বলো, আমরা তো আর বড় লোক না যে সেলিব্রিটি করে মানে ইয়ে করব। তো গরিবের বার্থডে ভাই এরকম।
যে বন্ধুরা, মাকে তো ভালোবাসো তাই না? তো চলো আজকে মাকে নিয়ে কিছু হয়ে যাক। তো আগেই বলে দিচ্ছি, আমিনা খাতুন এই আইডিটা কিন্তু আমার না, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। গরিব ঘরে জন্ম মাগো, গরিব ঘরে জন্ম, তোমায় পেয়ে আমার এই জীবনটা হলো অনেক ধন্য। খালা বলো ফুপি বলো মায়ের মতো হয় না, অনাহারে পড়ে থাকলে খেতে কেউ কয় না। আমার জন্মের সময় হাড় ভাঙা কষ্ট আর কান্না ভরা মুখ দেখে যেই মা দিয়েছিল হাসি, সেই মারে আমি অনেক ভালোবাসি। মারে আমি তোরে অনেক ভালোবাসি, মিস you মা। পৃথিবীর সমস্ত মা বাবা যেন ভালো থাকে, হে খোদা সমস্ত মা বাবাকে তুমি ভালো রাখো।